হরে কৃষ্ণ। ইউরোপের অন্যতম খ্রিস্টান অধ্যুষিত দেশ এবং ধনী দেশ স্লোভাকিয়ায় আজ প্রথম এবং ফার্স্ট জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথযাত্রা অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের পরিচালনায়। তো উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসকনের জিবিসি এবং বরিষ্ঠ ভক্তবৃন্দ। সমস্ত ভক্তবৃন্দরা অত্যন্ত আনন্দ সহকারে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর রথ উদযাপন করে। পুরা শহর জুড়ে ভক্তবৃন্দরা নৃত্য কীর্তন থেকে শুরু করে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর মহিমা কীর্তন এবং সমস্ত যুবক যুবতীরা অত্যন্ত আনন্দের সহকারে এই রথযাত্রা উদযাপন করে। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের কল্যাণে আর সারা বিশ্বে এভাবেই জগন্নাথের রথযাত্রা প্রতি প্রতি বছর উদযাপিত হয়। তো আপনারা দেখছেন আজ সর্বপ্রথম স্লোভাকিয়া উদযাপন করা হলো রথযাত্রা। এভাবে প্রতি বছর চলতেই থাকবে এবং ভিডিওটি শেয়ার করে দিন যেন সবাই যেন দর্শন করতে পারে। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকনের মাধ্যমে আজ সারা বিশ্বের খ্রিস্টান সনাতন ধর্মে ফিরে আসছে। আপনারা সচক্ষে প্রমাণ দেখুন। স্লোভাকিয়া বলেন, ইউরোপের সমস্ত দেশ বলেন, আমেরিকা বলেন, সমস্ত দেশে আজ সনাতন ধর্মাবলম্বীদের এক জয় জয়কার উৎসব চলছে।